গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, আমার সকাল সকাল স্নান হয়ে গিয়েছে। আর আজকে সকালে ব্রেড টোস্ট আর চা খেলাম। সারাদিন আমি যা যা করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। ইচ্ছা আছে আজকে বাইরে যাব, আমার ননদ আমার সঙ্গে যাবে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চলে এলাম লাঞ্চ রেডি করতে। তোমরা হয়তো দেখে ভাবছো সকালে স্নান করে একটা নাইটি পরেছিলাম, আবার এখন একটা। আসলে আমি এতটাই ঘেমে গেছিলাম যে আমি নাইটিটা চেঞ্জ করে দিলাম। কালকে রাতে ডিনার বানালাম, কিন্তু তারপর মাসি ফোন করলো, মাসি শাশুড়ি, আমি নিচে গেলাম, দিয়ে ডিনারটা মাসির তাতেই করলাম। সেই কারণে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তার কারণ মাসি যে ডিনার করতে ডেকেছে সেটা তো ফোনে বলেনি, আমি ভেবেছি কোনো কথা বলতে ডেকেছে, তাই ফোন না নিয়ে আমি গিয়েছিলাম। আমার ভাত এতে হয়ে গেছে, ডালটা আমি সম্বার দেব। তার জন্য আমি কড়াইয়ে একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দেব। আজকে আর পেঁয়াজ দিয়ে আমি ফোড়ন দিচ্ছি না, সম্বার দিচ্ছি না। আজকে লাঞ্চে হবে ভাত, ডাল আর চিকেন কোরমা। আমি তোমাদের সঙ্গে আজকে চিকেন কোরমা রেসিপিটা শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে আমার বড় কাকি শাশুড়ি এটা শেয়ার করেছে, তোমরা দেখো খুব অল্প সময় আর খুব সহজ পদ্ধতিতে এটা বানাতে পারবে। আমি ভাতটা বেড়ে নিই। চলো দেখে নিই চিকেন কোরমা খুব সহজ পদ্ধতিতে কিভাবে বানানো যায়। চিকেন কোরমা বানাতে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো পেঁয়াজ কুচি, আদা বাটা, মিট মশলা, ধনে গুঁড়ো, দই আর ফোড়নের জন্য লাগবে গোটা গরম মশলা, এতে দারচিনি আর এলাচ আছে। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে দু তিন চামচ সাদা তেল। এরপর চাচি গোটা গরম মশলা ফোড়নটা দিয়েছিল, যেটা আমি শ্যুট করতে পারিনি বন্ধুরা, তার জন্য আমি দুঃখিত। এরপর এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজতে হবে, খুব বেশি ফ্রাই করার দরকার নেই। পেঁয়াজটা বাদামি হয়ে গেলে এর মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিতে হবে। চিকেন কোরমা অনেকেই বানায়, কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে রেসিপিগুলো খুব সহজে খুব তাড়াতাড়ি বানানো যায় সেই রেসিপিগুলো শেয়ার করার। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে দু চামচ আদা বাটা। চিকেনের এই রেসিপিটাতে রসুন লাগে না, তাই রসুন বাটা দেওয়ার কোনো দরকার নেই। এরপর এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা বাদামি হয়ে আসবে তখন আমরা এর মধ্যে একে একে বাকি উপকরণগুলি দিয়ে দেব। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ মিট মশলা গুঁড়ো আর আড়াই চামচ মতো ধনে গুঁড়ো। এবার মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা যাতে জ্বলে না যায় তার জন্যে এর মধ্যে একটুখানি জল দিয়ে দেব। তারপর এটা একটু নেড়ে দেব। চিকেন কোরমা স্বাদটা একটু মিষ্টি ধরনের হয়, যেহেতু এতে মিষ্টি দই ব্যবহার করা হয়। এটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়, কিন্তু স্পেশালি আমার এটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, এর স্বাদটা অসাধারণ। এরপর এর মধ্যে চিকেনটা দিয়ে দেব। তারপর মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটা ঢেকে দিতে হবে। আর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে চেক করতে হবে চিকেনটা সেদ্ধ হয়েছে কি না।
যখন চিকেনটা সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে বাকি উপকরণগুলি দেয়া হবে। এটা এখন ঢেকে দেয়া হলো। মাঝে মাঝে চেক করা হবে যে চিকেনটা সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেলে আবার ফিরে আসছি। চিকেন কোরমাতে আলুটা চিকেনের সঙ্গেও দেওয়া যায়, কিন্তু এখানে চাচি আলুটাকে একটু লবণ দিয়ে আর জল দিয়ে প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছে। চিকেনটা অনেকক্ষণ ধরে কষানো হয়েছে, চিকেনটা সেদ্ধও হয়ে গেছে। এরপর এর মধ্যে সেদ্ধ আলুটা আমরা দিয়ে দিলাম। এবার আলুটাকে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দিতে হবে, একদমই সামান্য। এই সময় একবার টেস্ট করে দেখে নিতে হবে যে লবণটা ঠিক হয়েছে কিনা। যদি লাগে তাহলে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিতে হবে। আলু আর চিকেনটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে, এটা খুব ভালো করে কষিয়েও নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দই দেওয়া হয়েছে। এই চিকেন কোরমা বানাতে গেলে এতে একসঙ্গে অনেকটা জল দেওয়া দরকার নাই, দরকার মতো একটু একটু করে জল দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এতে দই দেওয়া হয়েছে, এবার দইটা এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। যদি হাতের কাছে দই না থাকে তাহলে এক কাপ দুধ নিয়ে তার মধ্যে একটু লেবু চিপে দিতে হবে, সেটাও এই রেসিপিতে দেওয়া যায়। তার সঙ্গে আপনাকে একটু চিনি দিতে হবে, কারণ এতে মিষ্টি দই লাগে। আমরা যেহেতু মিষ্টি দই আমাদের কাছে আছে তাই জন্য মিষ্টি দইটাই দিলাম। এর টেস্টটা একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু খেতে খুব টেস্টি হয়। এতে আরেকটু জল দেওয়া হলো। আমরা দু তিনবারে একটু একটু করে জল দিয়েছি, একবারে আমরা বেশ অনেকটা জল দিইনি। একটু একটু করে জল দিলে এটা খেতেও টেস্টি হয়। এবার এটা দইটা মিশিয়ে নিয়ে এই ঢাকনাটা দিয়ে দেওয়া হয়েছে। ঝোলটা ভালো করে ফুটে উঠলেই আমরা গ্যাসটা অফ করে দেব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের চিকেন কোরমা। এই হলো আমাদের টেস্টি টেস্টি চিকেন কোরমার ফাইনাল লুক। বসে পড়লাম লাঞ্চ করতে।
খাব লাগিব।
চিকেন কোরমাটা খেয়ে ও বলবে যে রেসিপিটা কেমন হয়েছে। একটু টেস্ট করো, করে বলো কেমন হয়েছে।
অনেক ভালো, টেস্টি টেস্টি।
আমি এখন রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি বাইরে। আমি তোমাদের আগেই জানিয়েছি যে আজকে আমি আমার ননদের সঙ্গে একটু বাইরে বেড়াতে যাব, যেটা গতকাল যাওয়ার কথা ছিল কিন্তু ওর শরীর অসুস্থ থাকায় আমরা যাইনি। আজকে সেটা যাচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা এখন যাচ্ছি দিঘলি পুকুরি পার্ক। এর আগে শ্রদ্ধাঞ্জলি পার্ক আর গান্ধী মণ্ডপ গিয়েছিলাম, কিন্তু পনেরোই আগস্টের জন্যে নো এন্ট্রি করে দেওয়া হয়েছে। তবে আমার ইচ্ছা আছে গান্ধী মণ্ডপটা তোমাদের সঙ্গে শেয়ার করার। আগামী কোনো ভিডিওতে আমি অবশ্যই গান্ধী মণ্ডপ শেয়ার করব। আমি এখন এসেছি দিঘলপুকুরি পার্ক, সঙ্গে আছে আমার ননদ, আমার বর আর আমার নন্দাই। আর এটা হচ্ছে আমার নন্দাই রেহান। কাটছে, টিকিট কাটা হয়ে গেলে আমরা ভিতরে যাব। আজকে এখানে প্রচন্ড ভিড়, যেহেতু কাল পনেরোই আগস্ট, এখানে প্রচন্ড ভিড়। চলো তোমাদের পার্কের ভিতরটা ঘুরে ঘুরে দেখাই।
এই গরমে সবাই মিলে বাইরে বেড়াতে আসবো আর আইসক্রিম খাবো না, তাও আবার হয় নাকি? তাই পার্ক থেকে বেরিয়ে সব থেকে প্রথমে চলে এলাম আইসক্রিম খেতে। সবাই মিলে খাওয়া দাওয়া করার মজাই আলাদা, সেটা আইসক্রিম হোক বা অন্য কিছুই, যেন তার স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যায়, কি তাই না বন্ধুরা? এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি বন্ধুরা। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কালকে হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক দিও, সাবস্ক্রাইব করো, পারলে শেয়ার করো আর কমেন্টস করো। কালকে আবার আসছি, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।